গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। গরম যেমন আছে তো সে তো চলছেই গরম, কবে যে বৃষ্টি পড়বে এবং একটু ঠান্ডা হবে ওয়েদারটা আমরা কেউই জানি না। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে, এখানে দেখাচ্ছি। তো আপনারা ভাবছেন হয়তো আমি চালের ডালের খিচুড়ি বানাবো, কিন্তু না, এটা আমি এখানে একটা ডালের বড়া বানাবো, মানে মুসুর ডালের বড়া। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে মুসুর ডালের বড়ার মধ্যে মুসুর ডালের সাথে চাল কেন? তো আমি আজকে একটা অন্য প্রসেসে বড়াটা করব, এতে বড়াটা খেতেও স্বাদ হয় এবং টেস্টিও হয়। এখানে আমি এক কৌটো মতো, মানে যেই যেই কাপের আপনারা বাড়িতে চালের মেজারমেন্ট করেন আপনাদের রেগুলার চালের, সেই কাপেরই আমি এক কাপ মতো চা মানে ডাল নিয়ে নিয়েছি, আর চাল নিয়েছি সেই কাপেরই হাফ কাপ, মানে ডাল এক কাপ হলে চাল হাফ কাপ, মানে হাফ হয়ে যাচ্ছে। তো এই মেজারমেন্টটা নিয়ে আমি এটা এখন ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক, তারপর এটা আমি মিক্সিতে বেটে নেব। যাদের শিলপাটা আছে তারা শিলপাটাতেই বাটতে পারেন। তো পরবর্তী প্রসেসগুলো দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন এগুলো আমি ভিজিয়ে দিই। চালের ডালের এই মিশ্রণটিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, ঘন্টাখানেক মতো ভিজিয়ে রাখবো। তো তো পরবর্তী স্টেপগুলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমার ডালটা বাটা হয়ে গেছে, যে চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। তো বাটার সময় সেই ভিডিওটা আমি নিতে পারিনি, স্কিপ করে গেছি। তো বাটার পরে দেখুন এইরকম হয়েছে, এই এতটা বেটে নিয়েছি এইভাবে পুরো চাল ডালটা। এরপর আমি কী কী ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেবো সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবার আমি ডাল আর চালের যে বাটাটা নিয়েছিলাম মিশ্রণটা, এর মধ্যে বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বড় বড় করলেই দেখুন সামনে থেকে দেখাচ্ছি ভালো লাগবে, মুখে পড়বে বেশ। পেঁয়াজ কুচিগুলো একটু বড় বড় করতে হবে। তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কার মধ্যে কুচো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ ও এক চামচ মতো হলুদ গুঁড়ো। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি বড়াগুলো তৈরি করব, তো দেখতে থাকুন। মিশ্রণটি আমি মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ হলুদ দিয়ে। এবার ভাজার পালা। তো চলুন, এখানে আমি প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হোক, তারপরে আমি বড়াগুলো এর মধ্যে দেবো। তো দেখতে থাকুন। গরম হয়ে গেছে, আমি স্টিম কমিয়ে নিয়েছি। এবার একটু একটু করে বড়া আমি এর মধ্যে ছেড়ে দেবো। তো দেখুন খুব আস্তে আস্তে ছাড়তে হবে, যেতে এর মধ্যে একটু চালের গুঁড়োর মিশ্রণ থাকবে, হয়তো একটু ফুটফুট করে ফুটবে, কিন্তু খুব সাবধানে ছাড়বেন, একটু উপর থেকে থেকে আলগা আলগা করে। আমি কয়েকটা ছেড়ে দিচ্ছি। তো দেখতে থাকুন, এক পিঠ করে বড়াগুলো হয়ে যাচ্ছে আর আমি এক পিঠ করে করে উল্টে দিচ্ছি। এখানে পরে আমি আরও বেশ কয়টা দিয়েছিলাম, সেটা ক্যামেরায় তুলতে পারিনি, স্কিপ করে গেছি, মানে ক্যামেরাটা তখন স্টপ হয়ে গেছিলো।
তো ওগুলো দেওয়ার পরেও আরও চার পাঁচটার মধ্যে আমি দিয়েছি। তো সবগুলোই উল্টে উল্টে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে চাল এবং ডাল দিয়ে মিশ্রণ করে বড়া করে খেতে পারেন, অসম্ভব স্বাদ লাগে খেতে। আর বেশ একটু আস্তে আস্তে ধীমে ধীমে যদি ভাজা যায়, এটা কিন্তু বেশ স্টোর করেও রাখা যায়। আপনি কোথাও গেলেন টালেন বেড়াতে নিয়ে যেতে পারেন সঙ্গে করে, গেস্ট এলো তাদেরও ভেজে দিতে পারেন। তো দেখতে থাকুন, আর একটু বড়াটা কড়কড়া হয়ে যাক, তখন আমি এটা নামিয়ে নেব। পিঠ উল্টে দিয়েছি, সেটা দেখালামই। এবার দেখুন এই পিঠটা যেরকম ব্রাউন ব্রাউন সোনালি সোনালি হয়েছে, পরের পিঠটাও ঠিক এরকম হয়ে গেলে আমি তুলে নেব। ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে। তোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, বেশ লালচে লালচে বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। বেশি পোড়ানোরও দরকার নেই, ঠিক এইরকম কালার হলেই না তুলে নিলে হবে। এতে বেশ খেতে মচমচাও হবে আর জিনিসটা বেশ স্বাদও থাকবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি যে জিনিসটা কতটা মচমচা হলো। এইবার নামানোর পর আমি আপনাদের দেখাচ্ছি একটা বড়া ভেঙে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ভেতরটা খুব গরম, মানে হাতে ধরা রাখা যাচ্ছে না। তো এইভাবেই বড়াগুলো বানিয়ে আপনারাও ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।